গভীর এক জঙ্গলে বড় একটি গুহার মধ্যে একটি সিংহ থাকত। কিন্তু বনের অন্য কোনো প্রাণী সে সিংহটার সাথে মিশত না, যার কারণে সিংহটার খুবই কষ্ট ছিল। একদিন গুহার কাছে দুইটা খরগোশ খাবার খেতে আসে। তখনই সিংহটা সেখান থেকে বেরিয়ে আসে আর একটা খরগোশকে বলে, তুমি কি আমার বন্ধু হবে? আসলে বনের কোনো প্রাণী আমার সাথে মিশে না, আমি সব সময় একা থাকি। কিন্তু খরগোশটা সিংহটার সাথে কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। তারপরে সিংহটা অন্য খরগোশটিকে বলল, শুনো, তুমি কি আমার বন্ধু হবে? আসলে বনের কোনো প্রাণী আমার সাথে মিশে না। এই বলে সিংহটা সেই খরগোশটার কাছে যায়। তারপরে তারা দুজনে খুব ভালো বন্ধু হয়ে যায় এবং সিংহটি খরগোশটিকে তার গুহাটা দেখানোর জন্য গুহার ভেতরে নিয়ে যায়। খরগোশটাকে পিঠে করে সিংহটা গুহার ভেতরে নিয়ে আসে। তারপরে দুজনে বসে ভালো করে গল্প করে। তাদের মধ্যে খুবই ভালো বন্ধুত্ব হয়ে যায়। আর সিংহ বলে, এবার থেকে আমি তোমাকে সারা জঙ্গল ঘুরিয়ে দেখাবো। তারপরে সিংহটা প্রতিদিন সেই খরগোশটাকে জঙ্গলের বিভিন্ন সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে যেত প্রতিদিন। এভাবেই চলতে থাকে তাদের বন্ধুত্ব।